নমস্কার বন্ধুরা, আপনাদেরকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আমি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো আনারসের মিষ্টি চাটনি। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আমার এখানে আনারসের চাটনির জন্য আমি এখানে কিছু আনারস কেটে রেখেছি, কিছু চেরি, খেজুর, আমসত্ত্ব কেটে রেখেছি, আর এখানে কাজু কিশমিশ নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াই অল্প সামান্য সর্ষের তেল দিলাম, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে আনারসগুলো দিয়ে দিলাম। অল্প সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এরপর আমি 1-2 মিনিটের জন্য আমি এটা ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট পর আমি ঢাকাটা খুললাম। এই দেখুন কি সুন্দর ফুটছে। এরপর আমি কেটে রাখা কাজু, চেরি, আমসত্ত্ব দিয়ে দিলাম। কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম। এরপর আমি চিনিটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এটা মিষ্টি চাটনি, মিষ্টি মিষ্টি হয়। দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম, তুলে নিলাম। গ্যাসটা বন্ধ করে দিলাম। এইখানে আমার আনারসের চাটনি রেডি।